আসসালামু আলাইকুম everyone, welcome to my new another blog. So আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব uttara একটি ফুড কার্ট। এই ফুড কার্টটা হচ্ছে তোমার শিনশিন হসপিটালের পাশে uttara এগারো নম্বর সেক্টরে, আর এটার নাম হচ্ছে তোমার STREET. আর এর ভিতরে আছে অনেকগুলো দোকান। চলো এখন তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করি, ধৈর্য ধরে দেখো আর তোমরা দেখে নাও কোথায় কি আছে। ফার্স্টেই আমি যেই দোকানটা দেখাচ্ছি তোমাদেরকে, এখানে পেয়ে যাবা দুধ চা, কফি আর অল্প স্বল্প আড্ডা। এই হচ্ছে এই দোকানটার নাম। এখানে দুধ চা, কফি সবই পেয়ে যাবা, বিভিন্ন ধরনের জুসও ওরা এখানে বানিয়ে দিবে। আর এই তো এই পাশের দোকানটা দেখতে পাচ্ছ, এই পাশের দোকানটাতে তোমার রয়েছে বিভিন্ন ধরনের বার্গার আইটেম, বার্গার, স্যান্ডউইচ, তারপর তোমার চাউমিন, এই ধরনের ফুড হচ্ছে এই শপটাতে তোমরা পেয়ে যাবা। ভিড় দেখতে পেলে এখানে অনেক ভাইয়ারা আপুরা খাচ্ছিল। আর আমি পাশের দোকানটাতে চলে এসেছি। আমি ফার্স্টে ভেবেছিলাম এটা চা, পরে ভাইয়াটা বলল এটা চা না, এটা হচ্ছে তোমার বিফ হান্ডি। এখানে এখানে তোমরা সব ধরনের বিফ আইটেম পাবা, যেমন ধরো কাবাব, বিফ হান্ডি, মাটন, সব ধরনের চিকেন, চিকেন তান্দুরি গ্রিল সব পাবা। আর এই তো পাশের ভাইয়াটা সব দেখিয়ে দিচ্ছিল তাদের দোকানে কি কি আছে।
ফ্রাইড মোমো আছে, কালার মোমো আছে, স্পেশাল চিজ মোমো আছে, আর থাই স্যুপ, পন স্যুপ আছে, মিট বক্স আছে, চিজ মিট বক্স আছে। আর যেগুলো আমাদের এখানে শো করা নেই এগুলো আমি একটু শো করি। এটা হচ্ছে আমাদের মাসালা মাশরুম ফ্রাই, এটা উত্তরাতে আর কোথাও নাই।
যারা হেলথ কনসার্ন তাদের জন্য it's a good option.
এটা হচ্ছে ফাইভ পিস থাকবে অনলি ওয়ান ফিফটি টাকা, মাত্র ওয়ান ফিফটি টাকা। এরকম একটা জায়গায় বসে আপনি মেয়োনিজ এবং সস দিয়ে এটা ট্রাই করতে পারেন, খুবই বেস্ট। এটা হচ্ছে চিকেন ললিপপ, ফাইভ পিস থাকবে অনলি টু টোয়েন্টি টাকা। এটা আপনার চিকেন ললিপপ পুরা মানে হালকা একটু ঝাল ঝাল থাকবে, খুবই ইয়াম্মি। এটা হচ্ছে চিকেন ড্রামস্টিক, টু পিস থাকবে মাত্র ওয়ান এইটি টাকা। সবগুলো লেগ পিস আর অনেক বড় স্ট্যান্ডার্ড সাইজ। ফাইভ পিস হচ্ছে ডিসকাউন্টে ফোর ফোরটি, আর টেন পিস হচ্ছে এইট এইটি। আর এখানে আছে আমাদের মাসালা উইংস, এটা হচ্ছে ফাইভ পিস থাকবে অনলি টু টোয়েন্টি টাকা। আর এটা আমার নিজেরও অনেক ফেভারিট, আপনার চিকেন মাসালা মিট বল। এটা জাস্ট চিজ দিলে চিজ মিট বল হয়ে যেত, মাসালা মিট বল।
আচ্ছা আচ্ছা
এটা টেন পিস থাকবে অনলি ওয়ান ফিফটি টাকা।
আচ্ছা।
আর এছাড়াও আমাদের বাচ্চাদের জন্য, বাচ্চাদের খুবই ফেভারিট চিকেন সামোচা আছে, টুয়েলভ পিস থাকবে একদম chicken loaded, only one fifty টাকা। এটা আপনার হচ্ছে মেয়োনিজ এবং সস দিয়ে ডিপ করে খেতে ভালো লাগে। আর এছাড়া আমাদের হচ্ছে cream of mushroom, vegetable soup, dumpling, Thai soup, এগুলোও অ্যাভেলেবেল আছে।
And the last one is the chips with chicken. Chips with চিকেনটা আমাদের সবচাইতে হাইপে আছে এখন।
কোনটা?
চিপস উইথ চিকেন, আপনি যে কোনো একটা চিপস পছন্দ করবেন, এটার মধ্যে আমরা মিট লোড করে দিব আর কি।
হ্যাঁ, ওকে ওকে।
এটার মধ্যে আপনার মানে মিট বক্সের অল্টারনেটিভ ভার্সন বলতে পারেন।
এটার প্রাইস কত?
অনলি টু টোয়েন্টি টাকা ম্যাম। মানে আপনি যদি চিপস নিয়ে আসেন তাহলে টু হান্ড্রেড।
সো এই তো পাশের দোকানটাতে আপনারা দেখেন এখানে রয়েছে বিভিন্ন ধরনের ফুচকা। এখানে আছে নাগা ফুচকা, নর্মাল ফুচকা, আর কোনটার কত প্রাইস এখানে কিন্তু সব দেয়া আছে। সো এই দিকটা কিন্তু অনেক সুন্দর করে সাজানো হয়েছে এবং অনেকে মিউজিক শুনছিল, আর এখানে বসেও খাওয়া যাবে। তো ছোটোখাটো পরিসরে এই ফুড কার্টটা আমার কাছে ভালোই লেগেছিল। তো এই তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য বেশি বেশি দোয়া করবা। আল্লাহ হাফেজ।